আজকে আপনাদের দেখাবো আপনার বাড়ির ছাদে কিভাবে 12 মাস আম পেতে পারেন। বাড়ির ছাদে বসাবেন, গাছে কি সার দেবেন, কি মাটি দেবেন, আজকে হাতে কলমে সব দেখাবো। তার আগে আপনাদের দেখাই কিছু আমাদের নার্সারিতে ছোটো ছোটো প্যাকেটের গাছে কীরকম আম ধরে আছে। গাছের বয়স মাত্র 6 মাস। 6 মাসের মধ্যে গাছে কি সুন্দর গাছে আম ধরে আছে। আমি কিছু গাছ দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন কীরকম আম দাঁড়িয়ে, ছোট্ট একটা গাছ, মাত্র 6 মাস বয়স গাছের। আরেকটা দেখাই, যেরকম এখানে দেখুন গুটি ধরে আছে। গাছ কীভাবে বাড়িতে বসাবেন সেটা বসানোর আগে আমি আমাদের নার্সারির কিছু মাদার প্লান্ট গাছ দেখাই। মাত্র 2 বছর বয়স গাছের, 2 বছর গাছের বয়সে কি সুন্দর আম ধরে আছে। আপনারা কীভাবে বসাবেন, কি সার দেবেন, কি সার দিলে ভালো হয়, সব আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ। চলুন আমাদের মাদার গাছগুলো এবারে দেখে আসি। আমাদের মাদার প্ল্যান্ট বাগানে চলে এসেছি। আমাদের মাদার প্ল্যান্টে দেখুন কি সুন্দর গাছে আম ধরে আছে। গাছের বয়স মাত্র 2 বছর। কিছু কিছু আম দেখাই গাছে। গাছের 2 বছর বয়স অনুযায়ী গাছের গ্রোথটা কম। একটা কারণে গ্রোথটা কম, আমাদের প্রত্যেক বছর গাছের কলম বেঁধে ফেলা হয়। কলম বাঁধা সত্ত্বেও আমাদের কাছে কি সুন্দর আম হয়েছে। আপনারা যখন বাড়িতে ছাদে টপে যখন বসাবেন গাছে, তো আপনারা আর কলম বাঁধবেন না, আপনাদের গাছ আরও সুন্দর হবে, আরও বেশি ফলন পাবেন। 12 মাস গাছে আপনারা ফলন পাবেন। আমি সব স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো গাছের কীভাবে কী পরিচর্যা করবেন। আমাদের চ্যানেল নতুন হতে পারে, কিন্তু আমাদের নার্সারি পুরনো। আর আমি যেভাবে আপনাদের গাছ বসানোর জন্য বলবো সেগুলো যদি আপনারা ফলো করেন, আপনারা গাছের ভালো রেজাল্ট পাবেন। আম গাছটা বসানোর জন্য এরকম একটা রিজেক্ট ড্রাম নিয়ে নেবেন। যে কোনো জলের দোকানে আপনারা এরকম রিজেক্ট ড্রাম পেয়ে যাবেন। নিয়ে এরকম মাঝখান দিয়ে কেটে নেবেন। আমাদের ড্রাম কাটা হয়ে গেছে। এবারে ড্রামের পিছনেটা ফুটো করে নেবো, কারণ যখন গাছটা বসাবো, গাছে যখন জলটা দেবেন, অতিরিক্ত জলটা যেন গাছ থেকে যেন বেরিয়ে যেতে পারে। আর বেশি জল জমে থাকলে গাছে গোড়া পচে যাওয়ার ভয় থাকবে। আর আপনারা যদি ইচ্ছা করেন এতে বড় জায়গাও দিতে পারেন, গাছ আরও ভালো হবে, এতেও ভালো হবে। এবার আমি পিছনেটা ফুটো করে নিই। ড্রামটা এইভাবে ফুটো করে নেবেন, যাতে যখন গাছে জল দেবেন ওই অতিরিক্ত জলটা যেন বেরিয়ে যেতে পারে আর গাছের শিকড়টা সুন্দরভাবে যেন বেরাতে পারে। আপনাদের আমাদের মাদার প্ল্যান্ট গাছ বা প্যাকেট গাছ এই কারণে দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আমরা কীভাবে গাছ তৈরি করেছি, আমাদের গাছের গ্রোথ কীরকম হয়েছে, গাছের ফলন কীভাবে হয়েছে। এবার আপনাদের দেখাই আপনারা কীভাবে গাছটা বসাবেন, কী সার দেবেন। যেরকম রয়েছে আমাদের 70 ভাগ মাটি রয়েছে, 20 ভাগ গোবর সার, 5 ভাগ শিংকুচি আর 5 ভাগ হচ্ছে সর্ষের খোল। এগুলো আবার সব মিক্সড করে নেবেন, মিক্সড করে তারপরে বসাবেন। তার আগে আমি বলে দিই কোন সারের কী কাজ। গোবর সারটা দেবেন, গোবর সার দেওয়াতে গাছের সুন্দর গ্রোথ হবে, গাছের পাতা ভালো থাকবে, গাছের পোকামাকড় ধরার খুব ভয় কম থাকবে। আর শিংকুচিটা গাছের একই কাজ, একই বলতে একটু ভালো আছে। যেরকম শিংকুচিতে দিলে গাছের গ্রোথটা আরও সুন্দর ধরে রাখবে ভালো। আর সর্ষের খোল যেটা রয়েছে গাছের মুকুল আসতে সাহায্য করবে, গাছের মুকুল আসার পরে যেন না পড়ে যায়, গাছের ফলনটা দাঁড়িয়ে যায়, সেটা খুব ভালো পরিমাণে সাহায্য করবে। এবার চলুন সারগুলো আমি মাটির সাথে মিশিয়ে ফেলি, আর পাথরটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। সারটা পুরো মিশিয়ে ফেলি মাটির সঙ্গে, সুন্দর করে সারটা ভালো করে মাটির সাথে মিক্স করে ফেলবেন, যাতে গাছের যখন বসাবেন খুব ভালো হয়।
আর শিংকুচিটা নিই, শিংকুচিটা মেশাবো, তারপর সর্ষের খোলটা নেব, নিয়ে এবার দু হাতে ধরে ভালো করে বা আপনারা যেরকমভাবে পারবেন সারটা সুন্দর করে মিক্স করে নেবেন। এরকমভাবে সুন্দর করে মিক্স করে নেবেন যেন পুরো সারটা মাটির মধ্যে মিশে যায়। যে সারগুলো আমি 3 রকম সার দিয়েছি, বেশি সার দেওয়ার কোনো প্রয়োজনই নেই, মাত্র 3 রকম সার দেবেন, তাতে আপনার গাছ খুব ভালো হবে। আর মাঝে মাঝে সপ্তাহে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর অল্প অল্প করে যে কোনো সার আপনি দিতে পারেন, যে কোনো একটা একটা করে সার অল্প অল্প করে দিলে খুব ভালো হবে, আপনার গাছের গ্রোথটা ভালো হবে। এবার আমাদের সারটা মেশানো হয়ে গেছে, সারটা মেশানো হয়ে গেছে। এবার আমি গাছটা আপনাদের বসানো দেখাবো। তার আগে কিছু পাথর দিয়ে নেব। পাথরটা দেওয়ার একটাই কারণ, মাটিটা যখন শুধু যদি মাটি দেওয়া হয়, যখন গাছে জল দেবেন ফুটোগুলো জাম হয়ে যাওয়ার ভয় থাকে, আর অতিরিক্ত জলটা যেন ফুটো দিয়ে নামবে না। আর এই পাথরটা দিয়ে রাখলে গাছে যখন জলটা দেবেন অতিরিক্ত জলটা যেন সুন্দরভাবে নেমে যেতে পারে। পাথরের এই কাজটা খুব ভালো কাজ করবে। পাথরটা আমি দিয়ে নিই। পাথরটা দেওয়া হয়ে গেছে। এবার মাটিটা দেবো। মাটি একটা পরিমাণ মতো দেবো প্রথমে। পরিমাণ মতো মাটিটা দেওয়ার পরে এবার হ্যাঁ, এটা পরিমাণ মতো হয়ে গেছে। এবার গাছটা বসিয়ে নেব। প্যাকেট থেকে খুলে নিই, প্যাকেট থেকে খুলে এবার গাছটা বসাবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন প্যাকেট থেকে গাছটা খুলবেন গাছের যেন গুলটা যাতে না ভাঙে। গাছের গুলটা ভাঙলে গাছের কিন্তু গাছটা মরে যাওয়ার ভয় সব থেকে বেশি থাকবে। গুলটা না ভাঙে, সুন্দরভাবে গাছের গুলটা খুলবেন। যেমন দেখুন আমি এরকম খুললাম, গাছের গুলটা কোনো ক্ষতি হয়নি, কিন্তু সুন্দর করে খুলেছি। এবার গাছটা এবার সুন্দর করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আবার চারিদিক থেকে এবার মাটি দিয়ে দেবেন। সুন্দর করে মাটিটা দিয়ে আর হালকা করে একটু হাতে দিয়ে চেপে দেবেন চারিদিকে, কোনো যেন ফাঁকা না থাকে। আর আপনাদের গাছে বেশি ফলন পেতে আমি আরও একটা কথা বলছি, যেরকম নতুন যখন আপনারা গাছ কিনবেন, আর এই বারোমাসি গাছটা একটা জিনিস খুব, যে 12 মাস মুকুল আসে, আপনারা যদি বেশি ফলন পেতে চান অন্তত গাছটাকে একটা বছর রেস্ট দেবেন। এই কারণে রেস্ট দেবেন, রেস্টটা দিলে গাছের গ্রোথটা বেশি হবে। যখন একটা বছর রেস্ট দেওয়ার পরে গাছের গ্রোথ বেশি হবে তখন আপনাদের ফলনটাও বেশি পাবেন। এবার আপনাদের গাছটা বসানো হয়ে গেছে, এবার গাছে এবার একটু জল দিয়ে নেবো আমি।
জল দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কথা বলি। কথাটা হচ্ছে, আপনার গাছে যদি সার বা খাবার গাছে কম দেন কিন্তু গাছ দীর্ঘদিন ধরে বেঁচে থাকবে, কিন্তু নিয়মিত যদি জল না দেন গাছ কিন্তু বাঁচাতে পারবেন না। আমাদের নার্সারি যদি কেউ আসতে চান, আমি ঠিকানা বলে দিই। যদি কলকাতা থেকে কেউ আসতে চান, হাওড়াতে আসবেন, হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবেন, কাটোয়া লোকাল থেকে পূর্বস্থলীতে নামবেন। আর আপনাদের চেনার সুবিধার জন্য বলি, নবদ্বীপ থেকে মাত্র দুটো টপিস পরে আমাদের পূর্বস্থলী স্টেশন, যেরকম বিষ্ণুপ্রিয়া, ভান্ডারটেগুড়ি, তারপরে হচ্ছে পূর্বস্থলী স্টেশন। পূর্বস্থলী স্টেশনে নামবেন, নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে টোটো থেকে মাত্র 2 মিনিট লাগবে, আর পায়ে হাঁটা পথ 4 থেকে 5 মিনিট লাগবে। আর টোটোওয়ালাকে আমাদের বলবেন মা তারা নার্সারিতে যাবো, আমাদের নার্সারির নাম মা তারা নার্সারি, যে কেউ এক কথায় নিয়ে চলে আসবে। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে ছোটো ছোটো ভিডিও করে জানাবো। আর একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটাকে। নমস্কার।